সেই সময় রাজ্য সরকারের তরফে এই বিষয়টিকে একটি সাজানো ষড়যন্ত্রমূলক ঘটনা হিসেবে মনে করা হয়েছিল। তাদের মনে হয়েছিল হতে পারে এটা সদ্য ক্ষমতায় আসা নতুন সরকার এবং প্রশাসনকে কালিমালিপ্ত করতেই হয়তো এটা কোনো চক্রান্ত হতে পারে। সেটা হয়তো হতেই পারত, কারণ এমনটা হওয়া কোনো অস্বাভাবিক ঘটনা কিছু নয়। কিন্তু কোনো ঘটনা তদন্ত না করে সেটা নিয়ে কোনো বিবৃতিটাও যে সম্পূর্ণ মেনে নেওয়া কঠিন, সেটা ভালো মতনই জানতেন গোয়েন্দা প্রধান দময়ন্তী। আর তাই তিনি ঠিক করেন পুঙ্খানুপুঙ্খ তদন্ত না করে তিনি ময়দান ছাড়বেন না, এবং সেটাই করেন। তদন্তে তাকে সঙ্গ দিতে এগিয়ে আসেন police প্রশাসনের জন্য নিবেদিত প্রাণ তার সহকর্মীরা এবং যুগ্ম কমিশনার সদর জাভেদ সামিম। দ্রুত ঘটনা তদন্ত শেষ করে ঘটনার সঙ্গে জড়িত তিন অভিযুক্তকে গ্রেপ্তার করে রাজ্য সচিবালয়ে ঘটনা সম্পর্কে নিজেদের অবস্থান স্পষ্ট করে তারা।